কমলপুরের আজাদ হিন্দ ক্লাব এলাকায় বোলতার সারাশি আক্রমণ। বেশ কিছুদিন ধরে গাছে চাক বেঁধেছে বোলতা বাহিনী। পাকে চক্রে একে তাকে কামড়াচ্ছে বোলতা বাহিনী। এদের আক্রমণে ইতিমধ্যে আহত হয়েছেন বেশ কয়েকজন। আহতের তালিকায় রয়েছেন কাছেই থাকা সিডিপিও অফিসের এক মহিলা কর্মী। আজ ফের বোলতা বাহিনী আক্রমণ চালায় পাশের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। বোলতার রোষের মুখে পড়েন ওই কেন্দ্রের মহিলা কর্মী। যদিও ওই যাত্রায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে থাকা শিশুদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া সম্ভব হয়েছে। বোলতা বাহিনীর আতঙ্কে গোটা এলাকা এখন জবুথবু অবস্থায়, নেই কোনো প্রশাসনিক পদক্ষেপ। বোলতা বাহিনীর আক্রমণে আহত এক মহিলা সরকারি কর্মীর কি বক্তব্য শুনব।
নগর পঞ্চায়েত আইসিডিএস প্রজেক্ট অফিসে আমাদের কমলপুরের আজাদ হিন্দ ক্লাবের পাশে যে আমরা অফিসটা আছে, অফিসে গতকালকে তিনটা সাড়ে তিনটা নাগাদ আমাদের আইসিডিএস সুপারভাইজারের ওনাকে বলাটা কামড় কামড়ায়।
কামড়ায়। কোথায় কামড়ায়?
সেখানে অফিসের সামনেই।
এখানে কি কোনো চাক রয়েছে?
চা বড় ঠিক।
কোথায় রয়েছে? অফিসের ভিতরে কি রয়েছে?
দেবদারু গাছ আছে, সেখানেই বাসাটা। তারপর আরও তো অঙ্গনওয়াড়ি সেন্টার কামিনী মোহন ডাব্লিউসি, এখানে হেল্পার, উনি আজকে সকালে ওনাকে কামড় মেরেছে, আবার হাসপাতালে আমরা নিয়ে যাওয়া হয়েছে।
আর কাউকে কামড় দিয়েছে কি?
এরপরে পাশাপাশি এখানে সুব্রত দেব, ওনাকেও কামড় মারছে।
এ- এখানে স্কুলে যে বাচ্চারা রয়েছে ওনাদের কি কোনো কামড় দিয়েছে কোনো সময়?
না, বাচ্চাটা আমরা সব ইয়ে তাড়া করে ঘরটা বন্ধ করে আমরা রেখেছি ঘরের ভিতরে।
এখন কি চাইছেন?
আমরা চাইছি দেবদারু গাছটা যাতে নগর পঞ্চায়েত অফিস থেকে বা আমরা চাইছি যে সেই গাছটা আবার সুন্দরভাবে সরানো আর কি।